বরেণ্য নাটক চলচ্চিত্র অভিনেতা ও নির্দেশক tariq anam khan এখন অবধি অসংখ্য দর্শকপ্রিয় নাটকে অভিনয় করেছেন তিনি। সব ধরনের চরিত্রেই নিজেকে প্রমাণ করা এই অভিনেতার নতুন একটি নাটক এরই মধ্যে চলে এসেছে ইউটিউবের ট্রেন্ডিংয়ে। নাটকটির নাম জামাই শ্বশুরের লড়াই। রচনার পাশাপাশি এটি পরিচালনা করেছেন মহিন খান। এ নাটকে tariq anam khan শ্বশুরের ভূমিকায় অভিনয় করেছেন। তার জামাইয়ের ভূমিকায় আছেন নিলয় আলমগীর এবং নিলয়ের স্ত্রীর ভূমিকায় রয়েছেন হিমি। গত 18 নভেম্বর নাটকটি নিলয়ের ইউটিউব চ্যানেলে প্রকাশের পর মাত্র কয়েকদিনেই ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে। এখন পর্যন্ত নাটকটি ইউটিউবে উপভোগ করেছেন 21 লাখের বেশি দর্শক। নাটকটিতে অভিনয় প্রসঙ্গে tariq anam khan বলেন, প্রিয় শ্বশুর আব্বা নাটকটির জন্য বেশ ভালো সাড়া পাচ্ছিলাম। পরবর্তী সময়ে প্রকাশ পেল জামাই শ্বশুরের লড়াই। অভিনেতা আরও বলেন, শ্বশুর যেন দর্শকের মধ্যে বিশাল একটি জায়গা করে নিয়েছে। খুব সাধারণ গল্পের মধ্য দিয়েই কমিটিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই নাটকে। বলা যেতে পারে এগুলো ট্রেন্ডি নাটক। এ নাটকে অভিনয়ের পর দর্শকদের কাছ থেকে ব্যাপক ভালোবাসা পাচ্ছি। এ নাটকে নিলয় ও হিমির সঙ্গে কাজের দারুণ এক অভিজ্ঞতা হয়েছে তারিক আনামের। এ নিয়ে অভিনেতা জানান, নিলয় অনেক সংগ্রামের পর অভিনয়ে নিজের একটা অবস্থান করে নিতে পেরেছে। প্রফেশনাল শিল্পীদের অভিনয়ের কারিশমা থাকে, নিলয়ের মধ্যে সে ব্যাপারটা আছে, যে কারণে তার নাটকের প্রতি দর্শকের এখন প্রবল আগ্রহ রয়েছে। আর হিমিও তার কাজটি মন দিয়ে করে, কাজের প্রতি দুজনেরই প্রবল ভালোবাসা রয়েছে। tariq anam খানকে নাটকের পাশাপাশি ওটিটিতেও নিয়মিত কাজ করতে দেখা যায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তার অভিনীত জনপ্রিয় ওটিটি কন্টেন্টের মধ্যে রয়েছে ভাইরাস, অসময়, পাঁচফোড়ন, ৭১, বুকের মধ্যে আগুন সহ বেশ কয়েকটি কাজ।